আমাদের শীতকালীন দার্জিলিং ভ্রমণের আজকের প্রথম পর্বে থাকছে দার্জিলিংয়ের একটি অফবিট জায়গা, এনজিপি থেকে লামাহাট্টা যাওয়ার পথের নৈসর্গিক দৃশ্য এবং সেই পথেই Lovers Meet View Point, Peshok tea garden, Gumbadara view point এবং লামাহাটার অত্যন্ত বিখ্যাত lamahatta eco park. তার সাথেই আপনারা দেখতে পাবেন যে লামাহাট্টায় আমরা কোথায় কিভাবে থাকছি এবং সেখানকার সম্পূর্ণ ডিটেলস, খাওয়া দাওয়া সমস্ত কিছু। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক শীতকালীন দার্জিলিং ভ্রমণের প্রথম পর্ব, offbeat Lamahatta. Good morning friends.
Hello, good morning. সকাল সকাল উঠে পড়েছি, আমাদের স্নান টান সব হয়ে গেছে।
মোটেই তুমি সকাল সকাল ওঠোনি,
উঠেছি 7:30টায় উঠেছি।
7:30 সকাল সকাল। আমাদের গাড়ি আসবে 9:30, এখন বাজে হচ্ছে ওই 8:45 মতো বাজে। আমরা আজকে লামাহাট্টা যাব। এবার লামাহাট্টা যাওয়ার পথে আমরা Lovers Meet Point, Gumbadara view point এগুলো দেখতে দেখতে যাব, সেগুলো তোমাদের দেখাবো। সেগুলো দেখতে দেখতে আমরা লামাহাট্টার যে হোমস্টে সেখানে যাব এবং হোমস্টেতে লাঞ্চ টাঞ্চ সেরে আবার যে lamahatta eco park সেটা দেখতে বেরোবো। তো এই মুহূর্তে এই যে বাইরেটা দেখো, এই যে বাইরেটা,
বাইরে রোদ উঠেছে,
এখানে খুব ভালোই রোদ উঠেছে। আর এই যে ওইটা হচ্ছে এনজেপি স্টেশনটা, এটা হচ্ছে এনজেপি স্টেশনের বাইরে যে ফ্ল্যাগটা আছে সেই ফ্ল্যাগটা। আর ইতিমধ্যে আমাদের ব্রেকফাস্টও চলে এসছে। আমরা এই হোটেলেই ব্রেকফাস্ট অর্ডার করেছি। এখানে রয়েছে আলুর পরোটা, একটা আলু ফুলকপির সবজি, আচার আর চাটনি। আর সকালে আমরা চা অর্ডার করেছিলাম, সেটাও এলাইচি চা ছিল,
খুবই ভালো ছিল চাটা, মানে সকাল সকাল খেয়েই ফ্রেশ হয়ে গেছি চাটা খেয়ে।
ভালো ছিল। হ্যাঁ, চাটা খুবই ভালো ছিল। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট করে নিই, কারণ আমাদের এরপর একটু পরেই গাড়ি আসবে। এবার ব্রেকফাস্ট করে নিয়ে আমরা বেরোবো। সো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে যখন স্টার্ট করবো তখন দেখা হবে। আমরা এখন সেবকের কাছাকাছি আছি। আমরা বেরিয়েছি হোটেল থেকে 9:45 নাগাদ। মোটামুটি লামাহাট্টা যেতে 3 ঘন্টা মতো টাইম লাগে, কিন্তু আমাদের মাঝখানে 3টে ভিউ পয়েন্ট আছে, Gumbadara view point, Lovers Meet view point এবং peshok tea garden. এইগুলো হয়ে আমরা লামাহাট্টা যে হোমস্টে সেখানে যাব। তো সেই জন্য টাইম লাগবে মোটামুটি 2টো 2:30 নাগাদ হয়তো আমরা সেখানে পৌঁছাবো। সেখানে লাঞ্চের অলরেডি প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। আর আমাদের সাথে আছে আমাদের ড্রাইভার অজয়, ও এখন 3 দিন আমাদের সাথে থাকবে।
আর ওখানে গিয়ে আমরা লাঞ্চ করার পর বেরোবো ইকো পার্কটা ঘোরার জন্য। তো এখন আমরা সেবকের মধ্যে দিয়ে যাচ্ছি। এখন একা বসে নেচার্স ভিউ এক্সপিরিয়েন্স করছে কি?
এনজয় করছি,
আচ্ছা, এনজয় করছো? কেমন এনজয় করছো?
দারুণ।
দারুণত্বের এখন অনেক বাকি আছে। তো যাই হোক, চলো এখন আমরা ফার্স্ট ভিউ পয়েন্টের দিকে যাই। যেতে যেতে তোমাদের এই সিনিক বিউটিও দেখাবো। চলো যাওয়া যাক লামাহাট্টার দিকে। আমরা এখন কালিম্পং ডিস্ট্রিক্টে প্রবেশ করলাম। এটা এখন রয়েছে আমরা কালিম্পংয়ে। তো আমরা কালিম্পং ডিস্ট্রিক্টে প্রবেশ করে গেছি। আর এখানে লামাহাট্টা যাওয়ার জন্য মোটামুটি একটা রিজার্ভ গাড়ি করাই ভালো, কারণ এখান থেকে মানে আমিও যেটা খোঁজখবর নিলাম যে নিউ জলপাইগুড়ি থেকে শেয়ার কার খুব একটা এখানে আসে না, এবং যেগুলো আসে সেগুলো আপনাকে অনেক ঘুরে আসতে হবে, কার জার্নি আপনাদেরকে করতে হবে। সেই জন্য রিজার্ভ গাড়ি করাটাই বেটার। এবং মোটামুটি আপনার ধরুন নিউ জলপাইগুড়ি থেকে লামাহাট্টা পর্যন্ত 3000 টাকা মতো ভাড়া পড়বে রিজার্ভ গাড়িতে। যদিও আমরা এই ট্যুরটা একটা ট্যুর অর্গানাইজেশনের সাথেই করছি, তারাই সমস্ত ব্যবস্থা করে দিয়েছে, আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করেছিলাম। তো ওদের নাম হচ্ছে উডেন অর্কিড ট্যুরিজম। এদের অফিস হচ্ছে বর্ধমানে। হ্যাঁ, তো আমি আমার প্রতিটা ভিডিওর ডেসক্রিপশনে ওদের ফোন নাম্বার এবং লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যদি চান তাহলে ওদের সাথেও যোগাযোগ করে আসতে পারেন। আর যদি আপনারা নিজে আসতে চান তাহলে যেটা আমি বললাম যে ডাইরেক্ট আপনারা নিউ জলপাইগুড়ি থেকে গাড়ি করে নেবেন, মোটামুটি 3000 টাকা মতো ভাড়া পড়বে। আপনারা ডাইরেক্ট লামাহাট্টাতে আসতে পারেন অথবা এইভাবে রিজার্ভ করে আসতে পারেন। আর আমরা যে হোমস্টেটাতে থাকছি সেটার নাম হচ্ছে ইয়লমো হোমস্টে, সেটাও গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আপনারা চাইলে সেখানেও ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন, অথবা আমরা যাদের মারফত এসেছি তাদের মারফতও করতে পারেন, একই ব্যাপার। খুব একটা আপনাদের আমরা যে রোডটার মধ্যে দিয়ে যাচ্ছি এখন, এই রোডটা হলো NH 10, national highway 10। এটা শিলিগুড়ি থেকে গ্যাংটক পর্যন্ত প্রায় 174 কিলোমিটারের লেন্থ, এবং এই রোডটা ভারত বাংলাদেশের বর্ডারকে কানেক্ট করেছে শিলিগুড়ি থেকে গ্যাংটকের মধ্যে দিয়ে।
আর আমাদের ঠিক ডান পাশে রয়েছে তিস্তা নদী, এই যে তিস্তা নদী।
ড্রাইভারের সাথে কথা বলে আমি যে শেয়ার গাড়ির অপশান সেটা জানতে পারলাম। যদিও আপনাদেরকে যেমনই বললাম যে শেয়ার গাড়ির অপশান খুবই কম, তবু আপনারা যদি শেয়ারে আসতে চান তাহলে এনজেপি স্টেশন থেকে আপনাদেরকে জোরবাংলো অবধি শেয়ার গাড়িতে প্রথমে আসতে হবে। তাতে আপনাদের মাথা পিছু ভাড়া পড়বে মোটামুটি 300 টাকা। তারপরে জোরবাংলো থেকে আবার কিছু শেয়ার গাড়ি লামাহাট্টা যায়, তবে তার সংখ্যা খুবই কম। আর জোরবাংলো থেকে লামাহাট্টার দূরত্ব হচ্ছে 14 কিলোমিটার। এটা হয়তো আপনাকে রিজার্ভ গাড়িই করতে হতে পারে, কারণ বললাম যেটা শেয়ার গাড়ির অপশন খুব কম।
এ ওপরে এটা তিস্তা ব্রিজ, আর নিচে এই যে তিস্তা।
তো যেটা বলছিলাম, আপনি যদি লাকিলি জোরবাংলো থেকে লামাহাট্টা যাওয়ার জন্য শেয়ার গাড়ি পেয়ে যান, যেগুলো সিকিমের দিকে যায় বা কালিম্পংয়ের দিকে যায় সেগুলো পেতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার মাথা পিছু ভাড়া পড়তে পারে ওই 80 টাকা মতন করে। তবে আবারও বলছি, জোরবাংলো থেকে কিন্তু শেয়ার গাড়ির অপশন ভীষণ ভীষণই কম।
আমরা এখন আছি লাভার্স মিট ভিউ পয়েন্টে, এই যে সামনেই লাভার্স মিট ভিউ পয়েন্ট। আমরা এই মুহূর্তে রয়েছি Tinchuley ভিলেজের লাভার্স ভিউ মিট পয়েন্টে। এখানে দুটো রিভার, রঙ্গিত এবং তিস্তার, এটা অ্যাডজয়নিং পয়েন্ট। এটা মোটামুটি সমুদ্রপৃষ্ঠ থেকে 5600 ফুট ওপরে আমরা রয়েছি। এই যে এই জায়গাটা, এইটাই হচ্ছে দুটো নদীর যে অ্যাডজয়নিং পয়েন্ট, রঙ্গিত আর তিস্তা।
আমরা এই এই মুহূর্তে রয়েছি Peshok tea garden এ এবং এর পরিবেশের সৌন্দর্য কিন্তু অসম্ভব সুন্দর এবং আমাদের আশাতীত। এই চা বাগানের সৌন্দর্য তো অসম্ভব সুন্দর, তার সাথে এখানে অনেক ছোট ছোট বসতি রয়েছে যা পেশকের সৌন্দর্যকে আরও কয়েক গুণ কিন্তু বাড়িয়ে দিয়েছে। আমরা জানুয়ারিতে এসেছি, যদিও মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবুও বলবো যে এই নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত আপনারা এলে কিন্তু এখান থেকে খুব ভালো কাঞ্চনজঙ্ঘার ভিউ পেতে পারেন। এখান থেকে আপনারা একই সঙ্গে সিকিম, দার্জিলিং এবং কালিম্পং এই তিনটেরই কিন্তু ভিউ পেতে পারেন, যদি অবশ্যই আকাশ পরিষ্কার থাকে। আবার যে কাঞ্চনজঙ্ঘা তার কোলে নামচির চার যে ধাম রয়েছে, সেই চারটি ধামও কিন্তু এখান থেকে খুব পরিষ্কারভাবে দেখা যায়। আর আপনারা যদি এখানে থাকতে চান তাহলে এখানে অনেক নামি অনামি অনেক হোমস্টেও আছে, আপনারা চাইলে কিন্তু এখানে থাকতেও পারেন।
আমরা এখন রয়েছি গুম্বাধারা ভিউ পয়েন্টে। এর আগের লোকেশনটাতে আমরা ছিলাম peshok tea garden. এর আগে Peshok tea গার্ডেনে ছিলাম। ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে Peshok tea garden ভিউ পয়েন্টে ছিলাম। যদিও ওপরটা বেশ ক্লাউডি রয়েছে, এখানে এখন 17 ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু এখনও কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি।
যত দূরই চোখ যাচ্ছে শুধু চা বাগান আর চা বাগান, এবং খুব সবুজ এবং একদমই পলিউশন মুক্ত, তাই খুবই সুন্দর দেখতে লাগছে। আপনারা Peshok tea garden থেকে যা দেখবেন এখান থেকেও মোটামুটি একই জিনিস দেখতে পাবেন, কিন্তু এটা Peshok টি গার্ডেনের থেকে আরও অনেকটা উঁচুতে, তাই ভিউটা আরও একটু বেশি। এই দেখুন রাস্তাটা কি সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগলো এই রাস্তাটা এখান থেকে। আবার দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন কি সুন্দর একদম সাপের মতো এঁকে মেঁকে এঁকে মেঁকে ভীষণ সুন্দর দেখতে লাগছে। চলুন তাহলে এবার এখান থেকে বেরিয়ে এবার আমাদের হোমস্টের দিকে যাওয়া যাক। পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। অনেক লাগেজ ছিল সাথে, তাই বাইরে থেকে ভিডিওটা এই মুহূর্তে করা হয়নি। পরবর্তী যে কোনো একটা পর্বে আপনাদের বাইরে থেকেও এর ভিউটা দেখাবো। চলুন এই মুহূর্তে আমাদের এই হোমস্টের যে ভেতরকার ডেকোরেশন সেটা আপনাদের এই মুহূর্তে ঘুরিয়ে দেখায়, সঙ্গে আমাদের ঘরটাও দেখায় কীরকম দিয়েছে।
লামাহাট্টাতে এই হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে ইয়লমো হোমস্টে। এই যে খুবই সুন্দর।
হ্যালো।
এখানে এই যে বেড, এখানে একটা আয়না, এই যে, আর এটা হচ্ছে বাথরুম। এখানে গিজারের ব্যবস্থাও রয়েছে, এই যে গিজারের ব্যবস্থা রয়েছে, এখানে বেসিন, আর এটা হচ্ছে ব্যালকনি। এ হচ্ছে ব্যালকনি, ব্যালকনি থেকে পুরো হিল ভিউ। এই যে আমাদের লাঞ্চ দিয়ে গেল এইমাত্র। এখানে লাঞ্চে আছে ডাল, আলুর চচ্চড়ি,
স্যালাড।
স্যালাড, ডিমের কারি আর হচ্ছে পাঁপড়। এই হচ্ছে আমাদের লাঞ্চ। আর আমরা এখানে একটা এই যে রুম হিটার নিয়েছি, কারণ এখানে বেশ ভালোই ঠান্ডা আছে আর মেনলি মেঝেটা খুব ঠান্ডা। এটা পার ডে 400 টাকা ওরা ভাড়া নেবে। তো আমরা এখন লাঞ্চটা সেরে নিই।
হ্যালো, আমরা এখন চলে এসেছি লামাহাট্টা ইকো পার্কে। এই লামাহাট্টাটা মেন দার্জিলিং থেকে 23 কিলোমিটার দূরে অবস্থিত একটা গ্রাম।
আর এটার বেশিরভাগটাই হচ্ছে মানে পাইন ফরেস্ট দিয়ে ঘেরা আর কি। মানে আমরা যে ইকো পার্কটা দেখবো তারও উপরে প্রচুর পাইন গাছ রয়েছে। আর এটা মেইনলি 2012 সালে তৈরি হয়েছিল, ইকো ট্যুরিজমের জন্য ওপেন করা হয়েছিল। আর এই যে লামাহাট্টা, এটার কথাটা হচ্ছে লামা অর্থাৎ মানে বুদ্ধদের যে মঙ্ক সেটাকে বোঝানো হয়েছে, আর যে হাট্টাটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে বুদ্ধদের যে হারমিটেজ সেটাকে বোঝানো হয়েছে, অর্থাৎ বুদ্ধদের মঙ্কের হারমিটেজকে বোঝানো হয়েছে। তো চলো আমরা এখন ইকো পার্কটা ঘুরে দেখবো। এটা প্রচুর বড় মনে হচ্ছে, তাও ঘুরে দেখবো।
হ্যাঁ,
আর এখানটা একটু রোদ আছে বলে আমরা দাঁড়িয়েছি, তো চলো ঘুরে দেখি।
আর আরেকটা জানিয়ে রাখি, এই ইকো পার্কের একটা খুব ছোট্ট এন্ট্রি ফি আছে। এন্ট্রি ফি অনলি 20 টাকা পার হেড। তো 20 টাকা এন্ট্রি ফি দিয়ে একটা টিকিট দেবে, সেই টিকিট দিয়ে আপনারা এই পার্কে প্রবেশ করতে পারেন এবং ঘুরে ঘুরে দেখতে পারেন। আমি টিকিটটাও দেখিয়ে দিচ্ছি। এখানে বন দপ্তরের বিভিন্ন কর্মীদের নাম এবং তাদের কারণ, ডেথের কারণ দেওয়া আছে। মানে অনেকেই এই বন দপ্তরে কাজ করতে করতে মারা গেছেন, তারা কিভাবে এবং কবে মারা গেছে এটা হচ্ছে তার লিস্ট। এরা বিভিন্নভাবে বনে কাজ করতে গিয়ে মারা গেছিলেন বিভিন্ন সালে, তাদের সাল, তাদের ডিভিশন এবং তাদের নাম এবং তারা কিভাবে মারা গেছিলেন সমস্ত কিছু এই লিস্টে দেওয়া আছে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে সামনে, এখন এই ওয়াচ টাওয়ারটার উপরে আমরা যাব।
এখানে 7 জনের বেশি ওঠা নিষেধ আছে এবং ম্যাক্সিমাম ওরা 10 মিনিট কাটাতে পারে।
আপনারা এতক্ষণ লামাহাট্টা পার্কের যে বেসটা, নিচের পোর্শনটা, সেটা দেখলেন। এবার আমরা একটু ওপরের দিকে যাচ্ছি। এই ওপরে একটা লেক আছে যেটা এখানকার মানুষদের মতে খুবই পবিত্র এবং সেটাকে স্যাক্রেড লেক বলা হয়। সেখানেই এবার আমরা যাচ্ছি এই পথ দিয়ে। তবে এই পথটা পাথরের রাস্তা দিয়ে তৈরি করা আছে, আপনি সেই রাস্তা দিয়ে যেতে পারেন। এটা বেস থেকে যে লেকটা ওপরে প্রায় 750 মিটার। তো এই বানানো পথ দিয়ে আপনি যেতে পারেন, কিন্তু সেটা একটু ঘুর। এবার সেই জন্য আমরা কি করছি, এখানে শর্টকাট রাস্তা নিচ্ছি। কিন্তু শর্টকাট যে রাস্তাটা সেটা কিন্তু খুবই বিপজ্জনক, আপনারা যে কোনো সময় সেখানে পড়ে যেতে পারেন বা যে কোনো কিছু হতে পারে। তাই চেষ্টা করবেন যে রাস্তাটা বানানো আছে, একটু বেশি সময় লাগলেও সেই রাস্তা দিয়েই ওপরে ওঠার।
রাস্তাটি কিন্তু বেশ দুর্গম এবং যারা ওপর থেকে এখন নেমে আসছে তারা বলছেন যে এখানে যাওয়ার কোনো মানেই হয় না, মানে এতটা শুধু শুধু ট্রেকিং করা, মানে লিটারেলি আপনাকে ট্রেকিং করেই উঠতে হবে। এই যে পৌঁছে গেছি সেই স্যাক্রেড লেকের সামনে, এই আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে এখানে খুব পবিত্র বলে মনে করা হয়, কিন্তু যাই হোক এত উপরে এবং এত পবিত্র মনে করা সত্ত্বেও বেশ কিন্তু নোংরা, কিন্তু জায়গাটা বেশ সুন্দর, ভালো লাগছে। এখানে বসার জায়গা করা আছে, এতটা উঠে আসার পর ভালোই লাগবে, খারাপ কিছু লাগবে না। কিন্তু আপনারা যদি অসুবিধা থাকে আসবেন না, কোনো প্রবলেম নেই, না হলে কিছু মিস করবেন না। আপনাদের এই জায়গাটা দেখাবো বলেই আমরা আরও ইচ্ছাকৃত এই জায়গাটায় উঠে এলাম। পুরো রাস্তাটাই ট্রেকিং করে আসতে হবে এবং খুবই কষ্টকর, যদিও সেরকম দেখার মতো কিছু নেই, আমি সেটা বারবারই বলছি। আপনাদের যদি কারো কোনো অসুবিধা থাকে আপনারা শুধু পার্কের বেস যে এরিয়াটা সেটা দেখেই সন্তুষ্ট থাকতে পারেন, সে জায়গাটাই যথেষ্ট সুন্দর। আপনি এখানটা আসতে পারেন, তবে এখানে আসার পর কিন্তু আপনার এটাও মনে হতে পারে যে এতটা কষ্ট করে ওঠার কিন্তু কোনো প্রয়োজন ছিল না।
আমাদের lamahatta eco park দেখা কমপ্লিট। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এবার আমরা হোমস্টেতে ফিরে যাব, সেখানে গিয়ে এবার বিকেলের স্ন্যাক্স খাবো, ঠিক আছে? তো এই পর্যন্তই ছিল lamahatta eco park. এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলো আবার হোমস্টেতে গিয়ে দেখা হবে।
তো ইকো পার্ক থেকে ঘুরে এসে আমরা একটু হালকা রেস্ট করলাম এবং তা করতে করতেই চলে এসেছে আমাদের জন্য গরম গরম চা আর সঙ্গে পেঁয়াজি। তাও তোমাদের দেখাচ্ছি, এই যে এখানে রয়েছে পেঁয়াজি, সস আর এই যে চা, আর এই যে
আমি অলরেডি অর্ধেক খেয়ে ফেলেছি, অনেক কটাই খেয়ে ফেলেছি দেওয়ার সঙ্গে সঙ্গে।
হ্যাঁ সেটাই। চলো, আর রাতে কি খাবার বলা গেল?
চিকেন
শুধু চিকেন দেবে?
চিকেন ভাত আর তার সঙ্গে কিছু হয়তো দেবে।
ও আচ্ছা ঠিক আছে, চলো এবার রাতে ওরা ডিনারে চিকেন সার্ভ করবে, চিকেন রাইস, সেটাও তোমাদের দেখাবো। আপাতত সন্ধ্যাবেলার স্ন্যাক্সটা খেয়ে নিই, অনেকটাই খাওয়া গেছে, বাকিটা খেয়ে নিই, তারপর আবার রাত্রেবেলা তোমাদের দেখাবো। আমাদের এখন রাতের ডিনার সার্ভ চলছে। এই হোমস্টের যে মালিক, অর্থাৎ একজন লেডি আছেন চিনজো ইয়লমো, উনি এখানে সমস্ত ব্যবস্থাপনা করেছেন, সব কিছু উনি এখানে দেখাশোনা করেন, উনি
মানে খাবার তৈরি করছেন, উনিই সার্ভ করছেন, সবই উনিই করছেন এবং ওনার ব্যবহার ভীষণ ভালো, ভীষণ ভালো।
ওনার ব্যবহার খুবই ভালো, খুবই ভালো, মানে খুবই হেল্পফুল,
মানে আমরা হ্যাঁ হেল্পফুল, এবং উনি মানে আমাদেরকে খাবার দেওয়ার পরেও প্রায় বলতে গেলে 50 বার আসছেন, খবর নিচ্ছেন যে মানে আর কিছু লাগবে কিনা, কি অসুবিধা হচ্ছে, মানে আমাদের বলার আগেই যা কিছু দরকার উনি সেটা দিয়ে যাচ্ছেন এবং মানে ভীষণ ভালো লাগছে। এবং এত সুন্দর ওনাদের আতিথেয়তা, এত সুন্দর ওনাদের হসপিটালিটি, এটা বলার কথাই নয়। আমরা সকালবেলাতেই আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা এই ট্যুরটা উডেন অর্কিড ট্যুরিজমের সাথে করছি, ওরাই সমস্ত ব্যবস্থাপনা করেছে। তবে আপনি যদি নিজেরাও এখানে আসতে চান, একা আসতে পারেন, সেটাও আসতে পারেন। আমি আমাদের যে ট্যুরিজম তারও নাম্বার এবং লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, এবং এই হোমস্টেরও যে লিঙ্ক এবং ফোন নাম্বার, কন্ট্যাক্ট পার্সনের নাম, সেটাও আমি আমার ডেসক্রিপশনে প্রতিটা ভিডিও দিয়ে দেবো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এনাদের এখানে 6টা রুম আছে, সবই ডাবল বেড, আর এনাদের ফুডিং লজিং সব কিছু নিয়ে পার হেড 1500 করে রয়েছে। এবং যদি আপনারা গ্রুপে আসেন ওনারা ডিসকাউন্ট করে দেবেন। আমরা যেহেতু দুজন এসেছি সেই জন্য পার হেড 1500, এর মধ্যে ফুডিং লজিং সবই আছে। তো আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, আসতে পারেন, ভালো লাগবে, আপনারা এসে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
খুবই ভালো লাগবে আপনাদের।
আর চলো এবার তোমাদেরকে একটু একটু বাইরেটা দেখিয়ে নিই, যদিও অন্ধকার, কতটা বুঝতে পারবে জানি না, তাও এখান থেকে বাইরেটা দেখেই নিই। আর এখানে একজন চারপিও মেম্বার আছে, সেও আমাদের কাছে এসে আমাদের সাথে দেখা করে গেল, আমাদেরকে অভ্যর্থনা জানিয়ে দিয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি তাকে একটু পরেই, ঠিক আছে? তো আপাতত বাইরেটা দেখো, তারপর আমাদের কি কি খাবার সার্ভ হয়েছে ডিনারে সেটা তোমাদের দেখাচ্ছি। চলো যাওয়া যাক বাইরে। ওই যে দূরে এগুলো সব দেখা যাচ্ছে। এখানে কিন্তু অতটাও ঠান্ডা নেই যতটা এক্সপেক্টেড ছিল। খুব একটা ভেতরে, মানে ভেতরে ঘরের ভেতরে যদিও বা একটু মনে হচ্ছে ঠান্ডা, কিন্তু বাইরে অতটাও ঠান্ডা লাগছে না। এখন এই মুহূর্তে এখানে দেখাচ্ছে 12 ডিগ্রি সেন্টিগ্রেড। ওই
হুসেন, হুসেন, হুসু।
এই হচ্ছে আমাদের ডিনার। কি কি আছে বলে দাও ডিনারে।
এখানে তো আছে ভাত, এখানে ডাল, বাঁধাকপির তরকারি, আর এখানে চিকেন আছে।
হ্যাঁ, এখানে ভাত আছে, ডাল, বাঁধাকপির তরকারি, চিকেন,
চিকেনটা তো দেখে মনে হচ্ছে খুবই টেস্টি হবে।
খুবই টেস্টি হবে মনেই হচ্ছে, আর স্যালাড আছে।
আর এখানে স্যালাড আছে।
চলো এবার আমরা খাওয়া স্টার্ট করি।
দেখে যেরকম মনে হচ্ছিল খাবার কিন্তু ততটাই সুস্বাদু ছিল। তো আজকের মতো আমরা ব্লগটা এখানেই শেষ করছি। কাল আমরা এখান থেকে চলে যাব দার্জিলিং। তো আজকের মতো এখানেই শেষ করলাম। গুড নাইট, ভালো থেকো।